Dxn একটি মালয়েশিয়া ভিত্তিক বহুজাতিক কোম্পানি, যারা মূলত গ্যানোডার্মা মাশরুম সমৃদ্ধ বিভিন্ন খাদ্যতালিকাগত সম্পূরক এবং প্রসাধনী সামগ্রী তৈরি ও বাজারজাত করে থাকে। এটি একটি নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি, যেখানে সদস্যরা তাদের ব্যক্তিগত ব্যবহারের জন্য পণ্য কিনে এবং অন্যদের উৎসাহিত করে এই কোম্পানির পণ্য ব্যবহার করার মাধ্যমে একটি কমিশন আয় করতে পারে। Dxn যেভাবে কাজ করে। এক, সদস্যপদ। Dxn এর সাথে ব্যবসা শুরু করতে হলে প্রথমে একটি নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে সদস্যপদ নিতে হয়। সদস্য হওয়ার পর আপনি কোম্পানির পণ্য একটি ডিসকাউন্ট মূল্যে কিনতে পারবেন। দুই, পণ্য ব্যবহার। সদস্যরা তাদের দৈনন্দিন জীবনে ব্যবহারের জন্য Dxn এর পণ্য ব্যবহার করে। এতে করে পণ্যের গুণগত মান সম্পর্কে তাদের অভিজ্ঞতা বাড়ে। তিন, নেটওয়ার্ক তৈরি। Dxn একটি নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি। এখানে সদস্যরা তাদের পরিচিত জন, বন্ধুবান্ধব এবং অন্যান্যদের এই কোম্পানির পণ্য ব্যবহার করতে উৎসাহিত করে এবং তাদের একটি নেটওয়ার্ক তৈরি করে। চার, কমিশন আয়। যখন কোনো সদস্যের মাধ্যমে অন্য কেউ পণ্য ক্রয় করে, তখন সেই সদস্য একটি কমিশন পান। এই কমিশন মূলত কেনাকাটার পরিমাণের উপর ভিত্তি করে নির্ধারিত হয়। পাঁচ, বোনাস ও প্রণোদনা। Dxn তাদের সদস্যদের জন্য বিভিন্ন ধরনের বোনাস ও প্রণোদনা দিয়ে থাকে, যেমন sales bonus, star bonus, development bonus ইত্যাদি। ছয়, আন্তর্জাতিক বাজার। Dxn বর্তমানে বিশ্বের বিভিন্ন দেশে তাদের কার্যক্রম পরিচালনা করছে। এর ফলে সদস্যরা আন্তর্জাতিক বাজারে ব্যবসা করার সুযোগ পায়। Dxn এর মূল ধারণা হল, সদস্যরা তাদের দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় পণ্য ব্যবহার করার মাধ্যমে একটি ব্যবসা শুরু করতে পারে এবং অন্যদেরও এই সুযোগ করে দিতে পারে। এই ব্যবসায় কোনো ধরাবাঁধা সময় নেই এবং এটি পার্ট টাইম বা ফুল টাইম দুইভাবেই করা যেতে পারে।